আলী ভাই, সামনে তো ঈদ, তো ঈদকে সামনে রেখে কি কি কালেকশন উঠেছেন এবার?
জি আলহামদুলিল্লাহ, সামনে ঈদ। ভাই আমাদের প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন হলো, তারপরও যেহেতু একটা ঈদ গেছে, রমজান চলে গেছে, তারপরে বৈশাখও প্রায় আমাকে শেষ, ঠিক আছে?
ওকে,
এখন আমাদের আবার কুরবানির সামনে আসতেছে, তো সবাই মিলে মনে করেন যে আপনার অবশ্যই কিছু না কিছু কেনাকাটার আশা থাকে। তো সেইখানে আমরা অনেক নিত্য নতুন কালেকশন আমাদের দোকানে আছে, আপনার চাইলে দেখে দেখে নিতে পারবে। হাজার হাজার কালেকশন, হাজার হাজার ডিজাইন আমাদের দোকানে থাকবে ইনশাল্লাহ, একবার লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত।
আচ্ছা,
আর আজকে আমি একটা কথা বলি, আপনার বৈশাখের সর্বশেষ আমরা একটা অফার দিব ইনশাল্লাহ।
শুধুমাত্র পাইকারি বিক্রি করেন
প্রত্যেকটা প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে অফার থাকবে, প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে অফার থাকবে, সব পেডি পেডি থাকবে, প্রত্যেকটা পাইকারি বিক্রি করার জন্য প্রত্যেকটা অফার থাকবে।
প্রত্যেকটা থ্রি পিস না? এরকম সব পেরি পেরি থাকবে, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
আমাদের দোকানের নাম হলো Messrs Nurjar fabrics and Noor three piece, ঠিক আছে? আমাদের লোকেশনটা হলো মাধবদী নতুন bus stand, J B diamond tower, দ্বিতীয় তলা।
আচ্ছা, কেউ যদি না চিনে,
সারা বাংলাদেশ থেকে যদি কেউ আসতে চায় তাহলে ওরা আসবে ঢাকা সিলেট মহাসড়ক যেটা, সেটা নরসিংদী জেলার মাধবদী বাবুরহাট, বলবে মাধবদী বাবুরহাটের নতুন বাস স্ট্যান্ড নামবে। সারা বাংলাদেশ থেকে যে কোনো জায়গা থেকে, প্রত্যন্ত গ্রামাঞ্চল থেকে আসার সুব্যবস্থা আছে আমাদের এই মাধবদী বাবুরহাটে।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে নিতে চায় সেক্ষেত্রে,
যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা আমাদের সাথে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করবে এবং হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে তাদের নিজের চয়েস মতো দেখে তারপরে পণ্য অর্ডার করবে। আমরা তাদের ঘরের ঘরের মাঝে পৌঁছায় দেওয়ার অঙ্গীকারবদ্ধ ইনশাল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
আমরা সর্বপ্রথম দেখাচ্ছি একটা রেগুলার প্রাইসের একদম কম দামে সর্বনিম্ন প্রাইসের একটা প্রোডাক্ট আমরা দেখাবো। সেটা হলো আপনার আমাদের একটা গ্রাম বাংলার ঐতিহ্যবাহী প্রোডাক্ট হলো তাঁত, একদম হাতে বোনানো তাঁতের থ্রি পিস, যেটা এটার প্রাইস মাত্র দশ পিস উনিশশো টাকা, উনিশশো টাকা, মাত্র দশ পিস উনিশশো টাকা।
ওকে, এটা কি দাম থাকছে ভাই? দশ পিস উনিশশো টাকা। ওকে,
দেখেন অন্যরা দেখেন পাঁচ হাতে একটা নামার জন্য থাকবে, ঠিক আছে?
পাঁচ হাতের নামার জন্য থাকবে।
হ্যাঁ, এটা হলো উনিশশো টাকা। এই যে পায়জামার কাপড় থাকবে প্রিন্টের সাথে।
ওকে,
এই যে এইখানে আরেকটা কালার দেখাচ্ছি আমি, দেখেন এই যে এরকমের প্রত্যেকটা আপনার শয়ে শয়ে ডিজাইন আছে, শয়ে শয়ে কালার আছে। চাইলে আপনার দশ পিস উনিশশো টাকা দিয়ে ব্যবসা শুরু করবে, তারপরে ওরা মনে করেন যে আস্তে আস্তে ব্যবসা বড় হবে ইনশাল্লাহ, আল্লাহ যদি ভাগ্য রাখে, ঠিক আছে?
আচ্ছা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন।
পাইকারি, শুধু পাইকারি বিক্রির জন্য যারা বিজনেস করবে, করতেছে এবং উদ্যোক্তা হওয়ার ইচ্ছা আছে তারা আমাদের সাথে যোগাযোগ করবে, বাকিটা সবকিছু দায়িত্ব আমাদের, তারা কিভাবে বুঝাই দিতে হবে, ঠিক আছে?
ওকে,
এটা হলো দশ পিস মাত্র উনিশশো টাকা, মাত্র উনিশশো টাকা। এরপর যে আপনি দেখেন একটা কাজ করা মুসলিম কটনের কাপড় দিব মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা, মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা। এটা দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। দেখেন ওনাটা দেখেন, অনেক কিউট একটা ওড়না, মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা। এই যে পায়জামার কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির, দেখেন কাজগুলো দেখেন, মাত্র দশ পিস পঁয়ত্রিশশো টাকা, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে ওড়নাটা দেখেন একদম পিওরের একটা ওড়না, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। পায়জামার কাপড় হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির সুতি পায়জামার কাপড়, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এখন দেখো পাকিজার মালহার, পাকিজার মালহার সারা বাংলাদেশ এখন চলতেছে প্রতি পিস পাঁচশো পাঁচশো বিশ টাকা, আর আমরা দিচ্ছি মাত্র দশ পিসের দাম হলো আপনার চার হাজার চারশো টাকা, মাত্র দশ পিস চার হাজার চারশো টাকা। প্রত্যেকটা প্রোডাক্টে আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এখন বর্তমান যে বাজারের ঊর্ধ্বগতি, সেইখানে আমরা মাত্র দিচ্ছি দশ পিস পাকিজার পাকিজার ডিজিটাল পালখি দশ পিস থ্রি পিস মাত্র চার হাজার চারশো টাকা।
দেখেন ওনারা দেখেন পাঁচ হাতে একটা পাক্কা নামাজ ওড়না পাইবে এটার সাথে, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামার কাপড় পাইবো। এখন দেখাবো আপনার জমজমের গঙ্গা। দেখেন
যার নাই কোনো সংখ্যা।
যার নাই কোনো সংখ্যা।
আচ্ছা, দাম রাখছেন কত?
দাম রাখছি মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ।
চারশো তিরিশ। কয়টা করে কালার থাকছে প্রত্যেকটা ডিজাইনে?
প্রত্যেকটা চারটা করে কালার থাকবে, ডিজাইনের বিশটায় পেটি থাকবো। দশ পিস থ্রি পিসের দাম মাত্র তেতাল্লিশশো টাকা, যান পঞ্চাশ টাকা আরো স্যার। দশ পিস থ্রি পিস মাত্র দিব চার হাজার দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এই যে দেখেন ভাই পায়জামার কাপড় আমরা হারা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে দেবো যে আমাদের রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। পায়জামার কাপড় পাক্কা আড়াই গজ পাইবো। আর অন্য অন্য জায়গায় হয়তো কি করবে জানেন না আপনার, বিভিন্ন প্রতারণার মাধ্যমে এরা দুই গজ দুই গিরা চার গিরা পায়জামার কাপড় কমাইবো, জামার কাপড় কমাইবো, এমনি এমনি মিলে আপনার আধা গজ কমাই দিয়া পাঁচ টাকা কম রাখবো। কিন্তু আমাদের বেলায় এটা না, আমরা চাই আমাদের কোয়ালিটির সাথে কোনো কম্প্রোমাইজ করবো না। আমরা আমরা প্রিমিয়াম কোয়ালিটি ধরে রাখবো। আমরা হয়তো টাকাটা একটু ভালো জিনিস হলে রেট একটু বেশি হয়, তারপর আমরা চেষ্টা করি যাতে সবার সাথে কম্পিটিশন করে আমরাও যাতে কম প্রাইসে বিক্রি করতে পারি, লাভ করবো কম সেল করবো বেশি। সেজন্য আমরা এটা রেট সবকিছু প্রিমিয়ামের ভিতরে রাখি এটা রেট রাখছি মাত্র দশ পিস বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো অর্গেন্ডি, ডিজিটাল জমজমের অর্গেন্ডি। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির অর্গেন্ডি, এক একটা জামা না এক একটা রাজকীয় জামা, বুঝছেন? দেখেন, দেখছেন
এগুলির লং কত রূপ ভাই?
এটির লং আটচল্লিশ ইঞ্চি, বডি পঞ্চাশ ইঞ্চি।
দাম কত রাখছেন ভাই?
আপনার এটা পঞ্চাশ কেজি থেকে শুরু করে আড়াইশো কেজি পর্যন্ত মানুষ পড়তে পারবো, ঠিক আছে? আড়াইশো কেজির মানুষ যদি একশো একশো বিশ সাইজ হয় ফিগার, তারপরে গায়ে হবে এটা, এটা অসম্ভব না, এটা হবে।
হবে।
এটা সম্পূর্ণ পাকিস্তানি অর্গেন্ডি।
আচ্ছা, দাম রাখছেন কত ভাই?
এটার প্রাইস হলো দশ পিসের দাম হলো পাঁচ হাজার সাতশো, যার আরো একশো টাকা ডিসকাউন্ট পাঁচ হাজার ছয়শো, মাত্র পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো।
দেখেন ভাই ওনারা দেখেন পাক্কা পাঁচ একটা নামাজি ওড়না, মাত্র পাঁচ হাজার ছয়শো টাকায় ডিজিটাল জমজমের অর্গেন্ডি। দেখেন এটা কিন্তু লাক্সারি জমজম করে বিক্রি করতে আপনার চলতো আপনার দশ পিস সাত হাজার টাকা, একটা সাতশো টাকা পিস চলে, কিন্তু আমরা দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো টাকা জমজমের অর্গেন্ডি, প্রিমিয়াম কোয়ালিটির অর্গেন্ডি দিচ্ছি মাত্র পাঁচ হাজার সাতশো, দশ পিস পাঁচ হাজার সাতশো টাকা। যারা দশ পিস নেবে তাদের জন্য মাত্র পাঁচ হাজার সাতশো টাকা। একটা প্রিমিয়াম কোয়ালিটির পায়জামার কাপড় আড়াই গজ, এটা একটা পায়জামার কাপড় এক বছর অনায়াসে নিশ্চিত পড়বে। এখন দেখাবো রাঙ্গুলি। দেখেন ভাই একদম হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির রাঙ্গুলি।
চমৎকার কালেকশন। এগুলির দাম রাখছেন কত ভাই?
এটা প্রাইস হলো দশ পিসের দাম রাখবো মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দশ পিস অর্গে রাঙ্গুলি, ইন্ডিয়ান রাঙ্গুলি।
পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে,
দেখেন ভাই ওন্নাটার জন্য একটা রাজকীয় একটা জামার সৌন্দর্য কিন্তু ফুটায় তোলে ওন্নায়, নারীর সৌন্দর্য মানে ফুটায় তোলে জামা থ্রি পিস, এবং থ্রি পিসের সৌন্দর্য ফুটায় তোলে ওন্নায়। আর যদি এটার সাথে পায়জামার কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির হয়, পরতে আরাম হয়, দেখতে সুন্দর হয় এবং টিকসইটা ভালো হয়, তাহলে কোনো কথাই নেই ভাই, ঠিক আছে? বিজনেস করতে চাইলে আমি বলবো আগে কাপড়ের কোয়ালিটির উপর নির্ভর করবে, মানুষের কাপড় চিনতে হবে, তারপরে বিজনেস করতে হবে। এই যে রাঙ্গুলির আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এর প্রাইস হলো মাত্র দশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
দেখেন পায়জামার কাপড়টা।
তারপর কি কালেকশন?
এখন দেখো জমজমের সুইচ কটন, জমজমের সুইচ কটন একবার হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি জমজমের সুইচ কটন।
জমজম সুইস কটন।
দেখেন ভাই জামা একদম ইউনিক ডিজাইন, এই সপ্তাহের আপডেট ডিজাইন এটা, ঠিক আছে? দেখেন ভাই কোয়ালিটি দেখেন, ব্যাকপার্টটা দেখেন আপনারা ভাই কেমন কোয়ালিটি, যে ব্যাকপার্টটা দেখেন, দেখেন
ওকে, খুব সুন্দর কালেকশন।
এগুলো ভাই যত দোকানে নিয়ে রাখবে, বাসা বাড়িতে রাখবে, বিজনেস করবে, এগুলো হিট। একবার যখন এটা কিনে নিব, আরেকবার ওই এই থ্রি পিসের জন্য এর কাস্টমারটা স্থায়ী হয়ে যাবে। যারা বিজনেস করতে এগুলো নেবে। অন্যটা দেখে আপনার ভাই কেমন একটা দোপাট্টা যেটার মধ্যে দেওয়া হয়েছে, দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন। এটির দাম রাখছেন কত আলী ভাই?
এটি একদম পানির দামে সাতশো টাকার থ্রি পিস আজকে দিব একটা অফার মূল্য আমি বলছি না আপনারা, এটা হলো সাতশো টাকার থ্রি পিস, মাত্র দিব দশ পিসের দাম হলো পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকায় দিব দশ পিস।
পাঁচ হাজার নয়শো টাকা।
দেখেন
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটির দাম রাখছেন কত?
এগুলো আপনার আমরা বিক্রি করতেছি সারা বাংলাদেশে বিক্রি করতেছি সাতশো বিশ টাকা, কিন্তু আমি দিচ্ছি মাত্র দশ পিস পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা।
যারা দশ পিস অর্ডার করবে তাদের জন্য পাঁচ হাজার নয়শো টাকা। জমজম সুইস কটন, জমজমের সুইস কটন মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। দশ পিস থ্রি পিস নেবে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা। এটার ভিতরে আমি একটা কথা বলতে পারি, আমাদের কোয়ালিটিটা যদি প্রিমিয়াম কোয়ালিটি না হয় তাহলে নেওয়ার দরকার নাই, ঠিক আছে? আমি বলবো যাচাই বাছাই করে তারপর প্রিমিয়াম কোয়ালিটি হলে মালটা রাখবে। পায়জামার কাপড়টা হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি হলে তারপর রাখবে, ঠিক আছে? আমাদের পায়জামার কাপড়ের সাথে আমরা অনেক কমপ্লেন আছে মানুষের, এই জন্য আমরা যদি মাত্র দশ পিস পাঁচ হাজার নয়শো টাকা। এই যে আরেকটা কালার দেখাচ্ছি আমি, একটা আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন এই যে, এই যে দেখছেন, এটা দেখেন আপনার ডিজাইনটা দেখেন, এই সপ্তাহের সুপার টুপার হিট একটা কালেকশন, এটা হিট একটা কালেকশন।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
সবাই চায় ভাই গরমের কাল একটু ডিপ হলে ভালো হয়, ঠিক আছে? আপনার ময়লা কম হয়, দেখতেও সুন্দর হয়, পরতেও আরাম হয়, সেজন্য আমরা এবারে সবগুলো জমজমের সুইচ কটনের কালেকশন করছি ডিপের ভিতরে। ডিপ কালেকশন গুলো সবচেয়ে বেশি চলে, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে সব জায়গায় ডিপের প্রতি মানুষের আকর্ষণ বেশি। এই দেখেন পায়জামার কাপড়, আমি বলে দিচ্ছি, আবারও বলে দিচ্ছি, আমার পায়জামার কাপড়টা আমি নিশ্চিতভাবে দেখাতে পারি, কেন আমার বুকে এতটুকু সাহস আছে। অনেক দোকানদার অনেক ভিডিওতে আপনার জামাটা ওনাটা দেখায়, পায়জামার কাপড়টা দেখাই না। কি হয়েছে বলছেন, বলতেছে অফার টফার এটা এটা। আরে ভাই অফার কি করে দিব, দিতে হইব আপনার ব্যবসার ভিতরেই অফার দিতে হবে, বুঝতে পারছেন?
এগুলি দশ পিস কত রাখছেন ভাই?
মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, পাঁচ হাজার নয়শো টাকা।
পাঁচ হাজার নয়শো টাকা। তারপর কি দেখাচ্ছেন?
এই যে এর মধ্যে আরেকটা কালার দেখাচ্ছি, দেখছেন, এই দামের ভিতরে মাত্র পাঁচ হাজার নয়শো টাকা।
আচ্ছা, এই দামের ভিতরে।
এটা হলো পাঁচ হাজার নয়শো।
ওকে,
এখন দেখাবো জমজমের ফাইন কটন, ফাইন কটন, এই যে জমজম লাক্সারি ফাইন কটন, জমজম লাক্সারি ফাইন কটন, ঠিক আছে?
জমজমের ফাইন কটন
দেখেন কোয়ালিটি ভাই, যেমন একটা ফুটন্ত বাগান, এটা হলো জমজম লাক্সারি ফাইন কটন। দশ পিসের দাম এটা ছিল সাত হাজার সাতশো টাকা, কিন্তু আজকের অফারে আমি দিচ্ছি এটার প্রাইস মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা, ছয় হাজার তিনশো বিশ টাকা দশ পিস।
ছয় হাজার তিনশো বিশ টাকা,
এখন বলতে পারেন সবুজ ভাই যে আপনি বিশ টাকা কেন রাখলেন? ভাই এই বিশ টাকা আমি লাভ করবো ইনশাল্লাহ আপনাকে দোয়ায়, ঠিক আছে?
বিশ টাকা লাভ করবেন।
জি, এই দশ পিস থ্রি পিসের দাম হলো ছয় হাজার তিনশো বিশ টাকা।
ওকে,
দেখেন ভাই সাদা বাহার কি একটা রুচিশীল কালার, দেখছেন? দশ পিস, এটা কিন্তু ভাইরাল ডিজাইন, সারা বাংলাদেশ ভাইরাল এটা। দশ পিস থ্রি পিস মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা, মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা করে দশ পিস।
ছয় হাজার তিনশো বিশ টাকা।
দেখেন ভাই
আচ্ছা, এটা হচ্ছে ওড়না, সম্পূর্ণ পাঁচ হাতের নামার জন্য।
পাঁচ হাজার টাকার নামার জন্য হবে দশ পিস ছয় হাজার তিনশো বিশ টাকা,
ওকে, দেখেন কত সুন্দর আরেকটা ডিজাইন কিন্তু, দশ পিস তিন হাজার ছয় হাজার তিনশো টাকা, ছয় হাজার তিনশো বিশ টাকা।
ছয় হাজার তিনশো বিশ টাকা। লাক্সারি জমজম ফাইন কটন, লাক্সারি প্রিমিয়াম না, লাক্সারি কোয়ালিটি এটা, বুঝছেন? লাক্সারি কোয়ালিটি মাত্র দশ পিস ছয় হাজার তিনশো বিশ টাকা।
ভাই বিশ টাকা আবার কেন ভাই?
এই বিশ টাকা ভাই লাভ করবো, এটা আমি বলেই দিচ্ছি।
দশ।
লাক্সারির ফাইন কটন আরেকটা কালেকশন দেখাচ্ছি, ঠিক আছে? এটার প্রাইস কিন্তু কত বলছি ভাই? দশ পিস থ্রি পিস মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা। দশ পিস থ্রি পিস মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা হলো লাক্সারির জমজমের ফাইন কটন। এই যে আরেকটা কালার দেখাচ্ছি, আপনি দেখেন, দেখছেন?
আচ্ছা, এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না ভাই?
অ্যাভেলেবেল অ্যাভেলেবেল আমার ঘরের এগুলো সব লাক্সারির ফাইন কটন, দেখছেন? সব লাক্সারির ফাইন কটন অ্যাভেলেবেল।
সব লাক্সারি ফাইন কটন, এগুলি অ্যাভেলেবেল।
এবার হাজার হাজার পিস, যত পিস চায়, দুইশো পিস, পাঁচশো পিস, এক হাজার পিস, দুই হাজার পিস, পঁচিশশো পিস, তিন হাজার পিস, দশ হাজার পিস, যত চায় একবার নিব, তারপরে মনে করেন যে কোয়ালিটি যাচাই করে তারপর অর্ডার করবো। দশ পিসের দাম মাত্র ছয় হাজার তিনশো বিশ টাকা।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন ভাই?
এখন দেখাবো আপনার অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির একটা পাকিস্তানি মায়েশ্বরী।
ওকে,
পাকিস্তানি মায়েশ্বরী ভাই দেখেন, গড়ের নিবে আর লাভ করবে, গড়ের নিবে আর লাভ করবে, এটা কিন্তু গোপনীয়তার বিষয়। একটা জামা মনে করেন যে সর্বনিম্ন চার হাজার পাঁচ হাজার টাকা দোকানের শোরুমে বড় বড় স্টলে বিক্রি হয়, কিন্তু আমরা এটা এমন একটা প্রাইজে, এমন একটা অফারে আপনার আজকে বিক্রি করব, যেটা নাকি আপনার একটা দোকানদার, একটা উদ্যোক্তা নেওয়ার পরই ব্যবসায়ী লাভবান হবে। নেওয়ার পরে আর যে যেই খুচরা কাস্টমার কিনে নেবে সেও মনে করেন যে কম বাজেটের ভিতরে একটা পপুলার ইউনিক একটা ডিজাইনের একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা পার্টি ড্রেস পেয়ে যাইব। দেখছেন, এটার দাম খুব খুব সীমিত, যা নাকি মানে প্রত্যাশার চেয়েও আরো কম, এটা আমি বলতে পারি।
আচ্ছা, দাম কি থাকছে ভাই এটার?
একটা এনআরএর কাপড় এবং প্রিমিয়াম কোয়ালিটির একটা পায়জামার কাপড় দেখাইলাম, দেখেন কালারগুলো দেখেন ভাই, আমি দামটা বলে দিব দুই একটা কালার দেখানোর পরে। দেখছেন
খুবই সুন্দর কালেকশন,
সুন্দর না খালি সুন্দর চেন সুন্দরের মাঝে একটা সৌন্দর্য ফুটিয়ে তুলছে কাপড়গুলো। আর এটা পরার পরে যে একটা মানুষের একটা অন্য ধরনের লুক আসে, সেটা মনে করেন যে ব্যবহার না যারা করতেছে তারা বুঝে। তো এগুলো যারা নাকি বিজনেস করতে চায়, বিজনেস করে, এসব কোয়ালিটিগুলো নিয়ে বিজনেস করাটা সে লাভবান হবে, তার মন ভাঙবে না যে আমি বিজনেস করতে পারবো কি পারবো না।
তারা বুঝবে। ওকে,
দেখছেন এই যে আমাদের প্রত্যেকটা পায়জামার কাপড়, এনারের কাপড় প্রিমিয়াম কোয়ালিটির হবে, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আমরা বলবো যে আপনারা মালটা হাতে যাওয়ার পরে যাচাই বাছাই করবেন, তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন যে আমরা কি আমাদের কথার সাথে কাজে ঠিক রাখতে পারছি কিনা। ব্যবসাটা একদিনের জন্য না, চিরদিনের জন্য, ঠিক আছে? এই যে আরেকটা কালার দেখাচ্ছি, এখন আমি এটার প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, এটার প্রাইসটা হলো আপনার আজকার অফারে আমরা এটা এক একটা থ্রি পিস পাইকারি চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা বিক্রি করছি, কিন্তু আজকার আপনার এই বৈশাখের শেষ অফারের সামনে কুরবানির ঈদে একটা দারুণ অফার দিচ্ছি বলে সেই একটা চমৎকার একটা অফার চমক দেখানোর জন্য এটা আমরা রাখছি মাত্র দশ পিস থ্রি পিস ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুশো টাকা, ছয় হাজার দুশো টাকা।
ছয় হাজার দুশো টাকা,
আমি বলবো যারা দশ পিস নিতে পারবে না তাদের জন্য পাঁচ পিস থ্রি পিস নিলে এটার মাঝে রাখা যাবে তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা,
জি, তিন হাজার একশো টাকা যান। এটার মাঝে আমি এমন একটা অফার দিয়ে দিলাম, এটা নিয়ে পাঁচ পিস নিবে সবগুলোর সাথে, উনি যদি এটা দিয়ে লাভবান হয় একটা থ্রি পিস দুই হাজার টাকা বিক্রি করবে, তার লাভ হবে পনেরোশো টাকা, ঠিক আছে? এটা একটা ব্যবসা সুবর্ণ একটা সুযোগ। এটা আমি আমার রেগুলার কাস্টমারের জন্য এটা রাখছি অফারটা, যারা নাকি সবসময় আমাদের ভিডিওগুলো দেখে এবং আমাদের রিভিউ কাস্টমারগুলো হয় তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ এটা, বুঝছেন? এটা একটা চমৎকার একটা ঈদ কালেকশন। এটার প্রাইস হলো মাত্র দশ পিস ছয় হাজার দুইশো টাকা। পাঁচ পিস যারা নিতে চায় অন্য অন্য কালেকশনের সাথে তারা নিতে পারবে পাঁচ পিসের দাম তিন হাজার একশো টাকা।
তিন হাজার একশো টাকা। মানে কাস্টমারদের জন্য সর্বোচ্চ সুযোগ দিচ্ছে।
জি, এটার সাথে আপনার এটা কিন্তু ফোর পিস, সাথে একটা এনারের কাপড় আছে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা নাকি শরীরের জন্য একটা পারফেক্ট একটা আপনার ফিটনেস দিবে।
তারপর কি কালেকশন দেখাচ্ছেন?
এখন দেখাবো আমাদের অল ওভার আরি প্লাস অল ওভার আরি, অল ওভার আরি, বিবেক ব্র্যান্ডের অল ওভার আরি, ওন্না বডি জামা।
অল ওভার আরি।
আমরা বলছি আমাদের যত ভিডিও দেখবে ধৈর্য সহকারে দেখবে, আমাদের চমক থাকবে ভিডিওর মাঝে, সৌন্দর্য এবং নিত্য নতুন ডিজাইনগুলো আমাদের কাছে পাইবে।
ওকে
দেখেন এই যে ব্যাক পার্ট, এই যে হাতা, এটা কিন্তু অল ওভার কাজ করা, ঠিক আছে? দেখেন অল ওভার হাতায় কাজ, ব্যাক পার্ট কাজ, ফরম পার্ট কাজ। এই দেখেন হাতাটার মাঝে যখন আপনি কাজটা দেখাবেন তখন স্পষ্ট বুঝতে পারবে যে কত নিখুঁতভাবে কাজটা করানো হয়েছে, ঠিক আছে? এটার প্রাইস দিচ্ছি আপনার একদম সীমিত, যেটা নাকি নামমাত্র প্রাইস দিয়ে আমি এই কাপড়গুলো আজকে দিয়ে দিচ্ছি। আমরা আল্লাহর রহমতে কুরবানিতে বিজনেসটা ওরকম করার চেষ্টা করি না এবং হয়ও না, কেননা সবাই ওই আপনার গরু ঈদ উৎসব নিয়ে ব্যস্ত থাকে, আর রমজানে বিশেষ করে খুচরা বেচাকেনা খুব বেশি হয়, ঠিক আছে? সেজন্য আমাদের পাইকারি সেলও বেশি হয়।
ওকে
তো কেন রমজানটা থাকে একমাত্র পোশাকের উপর নির্ভরশীল, বুঝছেন? তো এজন্য আমরা এই প্রায় এই কাপড়গুলো খুব খুব সীমিত সীমিত লাভে অফার মূল্যে দিয়ে দিচ্ছি। মানে লাভ করি না বললে হবে না, অবশ্যই লাভ তো করতেই হবে, যেহেতু বিজনেসটা করি, ব্যবসাটা করি, এটা দিয়ে আমার রিজিক, আমার বাচ্চা কাচ্চা, আমার ঘরে যারা কাজ করে সবারই মিলে একটা ফ্যামিলি চলে। এখানে আমি বাটপারি মিথ্যা কথা বলা সম্ভব হবে না যে আমার লাভ হবে না, কিন্তু খুব সীমিত লাভে আমি মানে কম লাভে বেশি সেল করে আমার এই কভার করতে চাই এটা, বুঝছেন?
ওকে,
তো এটার প্রাইস দিচ্ছি আমি মাত্র দশ পিস তিরিশ পিস নেবে সাত হাজার টাকা। যান আরও আরও একশো টাকা ডিসকাউন্ট, ছয় হাজার নশো টাকা। সবুজ ভাই যদি আপনি বলতেছেন যেহেতু যান আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আজকে খালি ডিসকাউন্ট দিচ্ছেন।
যান দিয়ে দিলাম, যান দিয়ে দিলাম। দশ পিস থ্রি পিস, এটা রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, আটচল্লিশ ইঞ্চি লং হবে, আপনার যত মোটা যত হেলদি আছে সবার জন্য হবে, ঠিক আছে?
এর লং
এটার প্রাইস মাত্র যান ছয় হাজার আটশো সরি ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা দিলাম। যান যান দিলাম, মুগ্ধ আইসে দিচ্ছি দিচ্ছি ছয় হাজার সাতশো পঞ্চাশ, যান দিলাম।
ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। স্যালোয়ারটা একেবারে পিওর সুতি হবে।
হান্ড্রেড পার্সেন্ট পিওর, শুধু প্রিমিয়াম কোয়ালিটির হতে হবে, আড়াই গজ সালোয়ার।
ওকে,
এখন দেখাবো আপনার বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স, অল ওভার সিকোয়েন্স।
বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স,
দেখেন ভাই, Super hit না, বাংলাদেশের সবচেয়ে পপুলার কাপড় এটা, super hit কাপড় এটা, সবার পছন্দের কাপড় এটা।
super hit collection. Okay, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট মেরে রাখবেন। এরকম ইউজ কালেকশন রয়েছে।
কেননা এই কাপড়গুলো তো দেখতে যেমন সুন্দর, পরতে আরাম, টু ইন ওয়ান বলা হয় এটাকে। যেমন আপনার একের ভিতর দুই, এটা আপনার যেমন একটা প্রিন্টের লুক পাচ্ছে, তারপর আবার পাচ্ছে আপনার সিকোয়েন্সের কাজগুলো। এটা শরীরে বাজবে না, একদম নিখুঁতভাবে চিকন করে আমাদের কাজগুলো করানো হয়েছে, যাতে কারো শরীরে না বাজা হয়, ঠিক আছে?
ওকে,
খালি দূর থেকে চিকচাক চিকচাক করবে।
আচ্ছা,
এই যে ওনারাই দেখেন আপনি কত সুন্দর করে কাজ করানো
ওনারা ফুল বডিতে ওনাতে কাজ করানো,
ফুল বডিতে। আর পাঁচ হাতের নামার জন্য হবে, আড়াই হাত বহর হবে আমাদের ওড়নাগুলো, আড়াই হাত বহর হবে।
আড়াই হাত বহরের। ওকে,
এই যে পাজামার কাপড়টা প্রিমিয়াম কোয়ালিটির একটা পাজামার কাপড় পাবে, আমরা এটা সবসময় বলে থাকি এবং আমরা দেখানোর চেষ্টা করি।
আচ্ছা,
এই দেখেন আরেকটা কালার দেখেন, জি এরকমের অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য কালার আছে।
এটা হচ্ছে আরেকটা কোয়ালিটি, দেখেন কত সুন্দর কিন্তু
চাইলে আপনার আমাদের প্রত্যেকটা কাপড়েরই চারটা করে কালার হবে, বিশটায় পেডি হবে। আমরা আবারও বলছি, যারা নাকি আপনার একটা কাপড় দেখাবে কিন্তু এটার অন্য কোনো কালার দেখাতে পারবে না, তারা কিন্তু আসলে ফুলসেল ব্যবসায়ী না।
বিশটা পেডি।
কি হয়েছে বুঝছেন? যারা ফুলসেল ব্যবসায়ী তাদের কাছে প্রত্যেকটা ডিজাইনের এই ডিজাইনটা চারটা কালার থাকবে।
আচ্ছা,
এই যে দেখি অন্যটা দেখাই,
সম্পূর্ণ নামার জন্য এগুলো অ্যাভেলেবেল কালেকশন পাওয়া যাবে না ভাই?
সম্পূর্ণ নামার জন্য। জি সেলোয়ারের কাপড়টা,
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার কাপড়টা সুন্দর থাকছে। আচ্ছা, নেক্সট, এটাগুলোর দাম কত করে রাখছেন?
এটার প্রাইস দিচ্ছি, এটার প্রাইস দিচ্ছি আমরা দশ পিস থ্রি পিস নেবে মাত্র সাত হাজার একশো টাকা।
না ভাই, আর একশো টাকা কম।
ভাই এটা কিন্তু সারা বাংলাদেশ সাত হাজার পাঁচশো টাকা চলতেছে।
না ভাই, আর কম দিতেই হবে আজকে, বলছি বলছি লস লস
সবুজ ভাই, আমি কিন্তু আমি সত্য কথা বলতেছি, আমি কিন্তু লাভ করব না সেটা বলবো না, কেননা এটা হলো মিথ্যা কথা বলা হলো হারাম। ব্যবসা হলো পবিত্র জিনিস, ব্যবসা হলো সুন্নাহ, এখানে মিথ্যা কথা বলা যাবে না। লাভ এক টাকা হলো লাভ, এক হাজার টাকা হলো লাভ। কিন্তু আমি বলতে চাই এটা যে আমি কি করব না, আমি লাভ কম করব, সেল বেশি করব, যে যাতে করে আমার ওই লাভ অংশটা সেলের মাধ্যমে বৃদ্ধি হয়ে আমার ক্যাপচার হয়ে যায়, ঠিক আছে?
অবশ্যই।
আর ব্যবসায়িক পলিসি এটাই, যারা নাকি আপনার মাথায় রাখবে যে আমি সেল বেশি করব লাভ কম করব, তারাই ব্যবসায় উইনার হবে। তো সেজন্য আপনার জন্য বলছেন যান দিয়ে দিলাম, আপনি একশো টাকা ছাড়ছেন, যান ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা যান দিলাম, ছয় হাজার নয়শো পঞ্চাশ টাকা দিলাম।
নয়শো পঞ্চাশ টাকা। ওকে, তারপর কি দেখাচ্ছেন এটা?
এখন দেখাবো Indian georgette, Indian georgette যেটা নাকি বাংলাদেশে বর্তমান দাপায় বেড়াইতেছে।
Indian georgette. আচ্ছা, এগুলির দাম কত? ওকে, এগুলির দাম কত করে থাকছে আলী ভাই?
দেখেন ভাই, এগুলো এখন পানির দামে দেবো, যে দামটা বলবো না সেই দামটা মনে করেন যে কাস্টমার, দোকানদার, উদ্যোক্তা কেউ আপনার মনে করেন যে বিশ্বাসে নিতে পারবে না, যে অবিশ্বাস্য একটা অফার দেবো এটার মাঝে, বুঝছেন?
অবিশ্বাস্য অফার দিবেন।
অবিশ্বাস্য একটা অফার দেবো। এটা কিন্তু নয়শো এক হাজার টাকা আপনার অ্যাভেলেবেল আমরা বিক্রি করছি, নয়শো এক হাজার টাকা ফুল সেলে। আর খুচরা মার্কেটে দুই হাজার, পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার, পাঁচ হাজার টাকা বিক্রি হয়। তো সেটা আমরা একটা এমন একটা অবিশ্বাস্য অফারে দিব যা নাকি আপনার প্রত্যেকটা দোকানদার এবং উদ্যোক্তারা অনেক খুশি হবে, ঠিক আছে?
আচ্ছা,
সেটার প্রাইস রাখছি মাত্র দশ পিস থ্রি পিস সাত হাজার তিনশো টাকা, সাত হাজার তিনশো টাকা, সাতশো তিরিশ টাকা এক পিস থ্রি মাত্র সাতশো তিরিশ টাকা, বুঝছেন?
সাত হাজার তিনশো টাকা। আচ্ছা, এটা অন্য সাতশো তিরিশ।
এক পিস থ্রি পিস মাত্র সাতশো তিরিশ টাকা। এখান থেকে একটা পেটি দাও রবিউল, সালোয়ার এনারের কাপড় সব।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা। আরেকটা আরেকটা ডিজাইন দেখে দেন, দেখেন কত ডিজাইন কিন্তু।
দেখেন আরেকটা কালার দেখাই, আরেকটা কাপড় দেখাই, দেখেন, দেখছেন?
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, সুপার হিট কালেকশন।
দশ পিস সাত হাজার তিনশো টাকা।
দশ পিস মাত্র সাত হাজার তিনশো টাকা।
আচ্ছা, হাতায় কাজ করা থাকবে।
হাতায় ফুল হাতায় কাজ, ঠিক আছে, জামায় কাজ, অন্যায় কাজ, ওভার কাজ, কাজ আর কাজ, শুধু কাজ আর কাজ। একটা থ্রি পিস দশ হাজার টাকার দামে থ্রি পিস না নিয়ে এই থ্রি পিসটা নেবে, যেমন দেখতে সুন্দর, পরতে আরাম, কম টাকায়, ঠিক আছে। গরিবের রাজরানী, এটার নাম হলো গরিবের রাজরানী। দশ পিস থ্রি পিস মাত্র সাত হাজার তিনশো টাকা তার নিবে, এক থ্রি পিস সাত হাজার টাকা বিক্রি করে তার চালান উঠিয়ে নিবে, ঠিক আছে। তারপরও কাস্টমার ঠকবে না, বলবে যে একটাই সাত হাজার টাকার মাল।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
দেখেন এই যে হাতাগুলো দেখেন, প্রত্যেকটা হাতায় কাজ করা।
আচ্ছা আলী ভাই, এরকম তো আপনার কাছে প্রচুর কালেকশন রয়েছে না?
এরকমের হাজার হাজার কালেকশন আমরা রাখি, কালেকশনের শেষ নেই।
কালেকশনের শেষ নেই না, ভিডিওতে খালি স্যাম্পল দেখালাম।
প্রতি সপ্তাহে মিনিমাম বিশ থেকে তিরিশটা ডিজাইন আমাদের এখানে আপডেট হয়, ঠিক আছে। আমি আমি যদি বলতে চাই আপনারা, আপনার ভিডিওটা মানে যখন আপলোড হওয়ার পরে সর্বোচ্চ এক সপ্তাহ, এক সপ্তাহের ভিতরে আপনার আমার এই ডিজাইনগুলোর পরবর্তী আরেকটা ডিজাইন আমার কাছে পাইবে, মানে এটা থাকবে, সাথে আরো আট দশটা বিশটা ডিজাইন অ্যাড হয়ে যাবে, এটা স্বাভাবিক।
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে নিতে চায় সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
কুরিয়ার সার্ভিস নিতে সর্বনিম্ন পাঁচ হাজার টাকার মাল নেবে। যারা বিজনেস করতে তারা পাঁচ হাজার টাকার নিচে মাল নেয় না, ঠিক আছে।
এবং হোম ডেলিভারি ব্যবস্থা আছে।
আর আমি বলবো পাঁচ হাজার, দশ হাজার, এক হাজার বুঝি না, যে যত পিস চায় তত পিস আমি দিব, যে যত পিস চায়। আমার দোকানে যারা আছে তারা কি করতে বসে রয়েছে, শুধু খালি পাবলিক সেবা করার জন্য বসে রয়েছে, কাস্টমার সেবা করার জন্য বসে রয়েছে। যে যত পিস চায় তত পিস দেবো, আনলিমিটেড, আনলিমিটেড আমি বললাম, কোনো লিমিট নাই। শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনের মাধ্যমে নিবে, যত চায়। পাঁচ পিস থেকে শুরু করে পঞ্চাশ হাজার পিস পর্যন্ত মাল নেবে আমার কাছ থেকে, কোনো সমস্যা নেই, মাত্র অ্যাডভান্স করে পাঁচশো দশ টাকা।
আচ্ছা ঠিক আছে আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।